আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। যুবতীকে নিজের প্রতি আকৃষ্ট করার তদবির। সম্মানিত দর্শক শ্রোতা, বিবাহের নিয়তে কেউ যদি কোনো যুবতীকে নিজের প্রতি আকৃষ্ট করতে চায়, তাহলে নিম্নের দোয়াটি 11 বার পাঠ করে গোলাপ কিংবা অন্য কোনো সুবাসযুক্ত ফুলের উপর ফুঁক দিবে। অতঃপর ফুলটি সেই যুবতীকে দিবে। যুবতীটি ফুলের ঘ্রাণ নেওয়ার সাথে সাথে তার হৃদয় ওই ব্যক্তির প্রতি অনুরক্ত সৃষ্টি হবে, অর্থাৎ আসক্ত হবে। তবে বৈধ পাত্রে অসৎ উদ্দেশ্য নিয়ে এ আমল করলে তার কবিরা গুনাহ হবে। কাম টু the point দর্শক শ্রোতা, কেউ যদি গুনাহের কাজের জন্য কোনো মেয়েকে ব্যবহার করার জন্য বা তাকে শেখা দেওয়ার জন্য এরকম উদ্দেশ্য নিয়ে কেউ যদি কাজটি করে, তাহলে কিন্তু কোনো ফলবে না। আর এই কাজটি কিভাবে করব সেটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। আপনারা দর্শক শ্রোতা, এই কাজটি কেউ ভুলেও খারাপ কাজে লাগাবেন না। খারাপ কাজে লাগালে কিন্তু মারাত্মক ক্ষতি হবে আপনার। শুধু ভালোবাসার উদ্দেশ্যে আপনি যে মেয়েকে মন থেকে চান বা বিবাহের জন্য আপনি তাকে আপনার অন্তর চাইতেছে, তার জন্য এই আমলটি প্রযোজ্য। দোয়াটি করার আগে সর্বপ্রথম অজু করে নেবেন। অজু করে নামাজের শুরুতে নামাজরত অবস্থায় পশ্চিম দিক হয়ে বসে তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি তিনবার পড়ার পরে এই দোয়াটি 11 বার পড়বেন। এই যে দোয়াটি, আখিরুন আহমাদুন মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া হাকিমু ফালা ইউআদিলহু শাইউন মিন খালকিহি আলা হুব্বি ফুলাআতুন বিনতি ফুলালাহ। আমি আবারও বলতেছি, আখিরুন আহমাদুন মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া হাকিমু ফালা ইউআদিলহু শাইউন মিন খালকিহি আলা হুব্বি ফুলাআতুন বিনতি ফুলালাহ। এটি 11 বার পড়ার পরে আবার দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ার পরে ওই গোলাপটিতে তিনটি ফুঁ দিয়ে ওই গোলাপটি ওই বোনের কাছে পাঠিয়ে দিবেন। সে যদি সুঘ্রাণ নেয়, তাহলে অবশ্যই আল্লাহ যদি চায়, কোনো পাপ মুক্ত, আপনার অন্তরে যদি কোনো পাপ না থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আপনার চাহিদা পূরণ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।